Jamaican them a ganja.
ইরো হারামি, সোজাই খারা, না হলে তার পায়ের মধ্যে সুই ঢুকাই দিউম, বুঝছিস? তুমি যদি এবার জরিনারে পাঠাই বিয়াটা করতে না পারো তাহলে কিন্তু এবার আমরা কোরবানির গোশতটা মিস করবো, বুঝনি? ইরো হারামি, তারে কিয়া কইছি হুনস না নি?
এ মা, ও মনু মনু, তুমি তো মোর চোখটারে দিছ কানা কইরা, মুই তো কিছু চোখে দেখতাছি না। এ তাড়াতাড়ি মোরে গামছাই না দাও, গামছা গামছা, মুই কিন্তু কানা হইয়া গেলাম।
ইরো সিল্লা গামছা কে রাখছস নিচের ডয়ার গাতে। ইরো সিল্লা হাইসি, <laughs> তোমার তো ভালোই লাগতাছে, ডয়ার পাগলা লাগতাছে। ইরো গাদার এবার দেখ তোরে কেমন লাগে।
এ গামছা আনছো?
ইরো মাথা মাথা হন, তোরে তো একখান কথা কইতে ভুলেই গেছি। জরিনার বিয়ে করতে হলে আমগার কামকাজ করা লাগবে না, সারা জীবন বইয়ে বইয়ে খাইতারমু।
তুমি কেমনে জানলা?
আই জরিনার চাচারে কইছি তুই জরিনার দূর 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 সম্পর্কে চাচা তো ভাই, তোর লগে জরিনার বিয়ে হইলে জরিনার রানীর মতো থাকবো।
এ রানী তো মোর প্রথম বউয়ের নাম।
ইরো হেইয়াই তো, রানীরে যেমনে রাখছ জরিনারা হেমনে রাখলেই আইব, খালি বিয়েটা কর। দেখছস নি তোর লগে কি খাটনিটা করতাছি। ইরো খারো ইরো খারো, বলদের মতো এমনি ঘুরিস না, আর মাথা ঘুরে যাইতাছে।
এ মো মো মোর সে বই গেছে, একেবারে ফাইন লাগতেছে মোরে। মোর দ্বারা এখন শেভ করতে বালাই লাগতেছে, আহো তোমারে এখন শেভ করে দেই।
ইরো হারামি, তোর কি কথা কানা যায় না?
এ মো মো দেখো মোর মাথা মুই খুঁজতে পাই না, মোর মাথা মনে হয় কাটতে লাইছি। মো মো মুই এখন কিয়া করবো, মুই বাঁচবো কেমনে? এই যে মোর সুন্দর মুখখানা, এ মোরে দিই জায়েদ খানের মতো সুন্দর লাগতেছে।
হ্যাঁ আমি জায়েদ খানের কথা কইস কি তোর বাপ লাগেনি? কাম কর। ইরো তাড়াতাড়ি ইগা পুরিয়ালা। ইরো তোরা মিলে এখন আরে শেপ করে দেই। ওরে মা, কাঁচা জ্বলে গেল। ইরো তার সেই সুদর্শন লাগতেছে, সেই হ্যান্ডসাম, জায়েদ খানের সে এক ধাপ উপরে, বুঝছিস নি? জরিন আজকে পড়েই যাইব, তাড়াতাড়ি এদিকে দৌড় মার। হ্যাঁ আর আমি তোর এদিক যাইতে গেছি, উল্টো দিকে গরসকা।
ও জরিনা, তুমি কেমন আছো?
আই তো ভালোই আছি। ও সাক্কর আলী, তোমার লেগে আমি কতদিন ওয়েট করছি, তুমি তাড়াতাড়ি মোরে একখান সাপ্পি দাও। তোমারে তো মুই এখন লেভেল জুসের মতো খাইয়ে এলাম। সাক্কর আলী, ফেসবুকে তোমার আমি পাইয়া কত যে খুশি হয়েছিলাম তুমি তো কইতারবা না। কি করতাছো কথা পরে কও, আগে তোমারে কতনি পাপ্পি দিয়ে লই।
হামাগা মিশন সফল হয়েছে। ইরো দেখছিস নি কত জোরে সুম্মাগা দিছে। ইরো হারামি, তুই আরে আগে কবি না, হেতে তো আমাকে উল্টাটা ভাবি গেল।
ও তোমার তো মনে হয় রংপুর তাই তো অনেক কষ্ট হয়েছে, তুমি একটু বসো, তোমার একটু ঝাঁকা নাকা পানি খাওয়াই দেই। কিন্তু আসো, তোমার পানি খাওয়ার আগে একটু পাপ্পি খাওয়াই দেই। তুমি একটু বসো, দেই কাটাই ফোন দিল। হ্যালো, মুই জরিনা কইতাছি, আপনি কেডা? ও তুমি সক্কর আলী, তাহলে আমার সামনে যেটা খাড়া রইছে এটা কি?
এ মুই মো তোমারে কতক্ষণ ধরে। ও মা,
হিরো হারামি, তোরা তোমার সাহস হইলে কেমনে? তুই আর সাথে তুলে সিনেমিনি খেলছস, তোর আজকে খবর আছে। হারামি, তুই সক্কর আলী সম্পত্তি দিয়ে নজর দিছস, কিরা দিছস তাছাড়া তুই আর সব পাপ্পি ফেরত দে, সব ঝাপ্পি ফেরত দে, তোর আগে কত কিছু দিয়া লাইছি না জানি না। হারামি
হে মো, তোমার আওয়াজ দিয়ে একেবারে ফুল ভলিউম হয়ে যেতেছে।
লম্পট দুশ্চরিত্র, তুই আমার সম্পত্তি নিয়ে সিনেমিনি খেলছস, তুই আমার সতীত্ব নিয়ে টানাটানি দিছস। হারামি।
ইরো খারা খারা, কি হইছে খুলি কো আগে।
ও মনুরা, মুই চক্রালি সম্পত্তির মধ্যে মাঝখানতে বলে বাগবা হেলাইছিলাম।
এ মৌ মৌ, তোমার কি হইছে? তুমি ঠিক আছো তো? তুমি এমন হেলে দুলে পড়তেছো কেন?
ইরে, আমার বিয়ে সব মিটি গেছে।
ও মৌ, তুমি বিয়ে করবে আগে কইবা না, আমি তোমার সকিনা আছি না।
ইরো সকিনা, তুই কি সত্যি সত্যি করে বিয়া করবি নি?
বিয়ে করবো না মানে? হেতিরে তার কবে পছন্দ, হের চুলগুলো তার এত ভালো লাগে।
মুই আর কারো সম্পত্তিতে বাগলামো না, মোরে সাইডে দাও।
ইরো হারামি, তুই বিয়া না করলে আর কোরবানির গোস্ত দেখাম কেমনে? তাড়াতাড়ি ল, তারে বিয়া হরাইতে হইব।
এ পাপন স্যার, আপনারা তো হাসিনা পায় চিঠি পাঠাইছে, তাড়াতাড়ি হরি দেখেন।
হাসিনা পায় আমারে চিঠি লিখছে। কি রে পাপন, তুই আমার আসলি কথা আপন, কিন্তু তরে রাখতে পারলাম না আর পাপন। তুই যদি আজকেই মায়ের দোয়া ক্রিকেট টিম থেকে শান্ত লিটন আর শূন্য সরকার থুকু সৌম্য সরকারের বাদ না দেস, তাহলে কিন্তু তারা অশান্ত করে লিটনের ফেলাটা পাঠাই দিমু। ইরে হারামি, আমার চাকরি যাইতাছে, তাহলে আমি খামু কি? তাড়াতাড়ি তিনটারে খুঁজি বাই কর। শান্ত লিটন আর সৌম্যরে বাদ দিতে হইব। রাস্তাতে যারে পারে স্যার উঠাইলে যা, তাড়াতাড়ি চাকরি বাঁচাইতে হইব।
বুঝছি স্যার, ঘুষের টাকা কম পড়ে যাবো চাকরি গেলে। হ্যাঁ বুঝছিস, হ্যাঁ যাই গেন থাই, নাহলে মাইর খাইতে হইব।
ইরো খারা খারা, এই জায়গাতে একটু ঢুকি দেখি চাকরি কিছু পাওয়া যায়নি।
এই এই তাড়াতাড়ি বাইরে, অফিসে ঢুকলি কেমনে না কইয়া? হ্যাঁ আর আমি দল বাইরে আনতে তাকে যে তার না দেখি।
ইরো দুঃখিত, আই ভুল জায়গায় ঢুকে গেছিলাম তাকে লইয়া। তুমি টেনশন করো না, এই জায়গায় চাকরি পাইনি, অন্য জায়গায় তো ঠিকই পামু।
এই তো মোরে তো কাম করতে ভালো লাগে না, সারাদিন ঘুরমু ফিরমু আর খামু, এই তো মজা।
কত কম কম বাদাইমা, যেমনি এক চাকরি এখন জোগাড় করতেইব। ইরো হার দেহি ইয়া বুদ্ধি পাইছি, দারুণরে দেখতে মগাইতে লাগে। হ্যাঁ
দারোয়ান রে দেখতে একদম বলদ বলদ লাগে, হ্যাঁ এক্সের বলদ বানান যাইব।
ইরো বালা কইছস, লা ট্রাই করি। ইরো বাংলার সুদর্শন নায়ক জায়েদ খান, আমরা প্রথম আলো থেকে আইছি, আপনার এখন ইন্টারভিউ লইতে চাই।
এ মোর কি সত্যি জায়েদ খানের মতো লাগে?
কথা কাম কান, উল্টা দিক ঘুরে মাথা উঁচু করে এখন পোস্ট মারান দেখি, পাগা উপরে তার বাফে তুলবো নি, এমনি চায় থাকেন কতক্ষণ, ছবি তো লইলে ডাক দিউম। ইরো লইলেন না কিন্তু, লইলেই কিন্তু ইন্টারভিউ শেষ।
ইরে হাম্মাক এমন করে এসেছিস?
মুই তো ইন্টারভিউ দিতেছিলাম। হ্যাঁ কই গেল? হালার আমারে বলদ বানায় বিটে ঢুকি গেছে। বাবু স্যার দেখলাম শেষ।
এটা মতিন, তুই কি চাস আই যাইগে তরে থুইয়া? কত ঘুষ খাইছি এক লগে, তুই কি সব বলি গেছস?
না স্যার, আপনি গেলে মোর ইনকামটাও তো কমে যাবে।
অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি।
এতদিন
এখন ঠিক কথা কইছস, মোর জায়গাটা আপন আপন লাগতাছে।
আয় আমার চাকরি বাঁচে গেছে রে। Welcome to মায়ের দোয়া ক্রিকেট টিম। মুই তো তোমার কাছে বইয়াছিলাম, মোর চাকরিটা বাঁচানোর লেগে ধন্যবাদ।
তোমরা কোনো টেনশনই করো না, তোমরা তো ধামাকা অফার পেয়ে গেছো। তোমরা যদি ক্রিকেট খেলতে না পারো কোনো সমস্যা নাই, আমেরিকান ভিসা ট্যুর দুইটাই পেয়ে যাইবা, বুঝছো নি? ছোটবেলায় জীবনে ব্যাট ধরছিস নি? আমি ছোটবেলায় খেলতে খেলতে ব্যাট ভাঙছি কত।
এ মো, মোরা কি সত্যি আমেরিকায় যাইতার মো?
চুপ থাক, পরে দেখতেছি বিষয় গান।
মুই কোন কোন জায়গায় ঘুরমু হেয়ার একটা লিস্ট বানাইতে হইবে আগে। ইয়া এ তুমি খালি মোরে এত জ্বালাও কে?
ইরো হারামি, তোর না গেছি চুপ থাকতে।
হ্যাঁ
ইরো আবার শুরু করছস।
তুমি তো আবার একই কাম করলা, কিন্তু মুই আইরে যাবো না। হ্যাঁ হ্যাঁ।
ইরো তোর না গেছি শান্ত হয়ে থাকবি। ভদ্রলোকেরা, আপনারা কি আমাকে লগে একটু লাল পানি খাইবেন নি?
এ মনু, মোর কিন্তু খাইবার অনেক মন চাইতাছে।
আরে আমি চুপ থাক, আগে একটু ব্যবসা বুঝি লইতে দে। আশা করি আপনারা সফল হইবেন, এর লেগে লাল পানি খাই যান।
আপনি কষ্ট করবেন কে, মরে দেন।
ইরে তুই পারবি নি?
মুই কত খুলছি, তুমি খালি সেই আছে দেখো, বুঝছো না?
ইরে ইরে আরে দে।